বোন একই ভোজে বিয়ে হয়েছে, ভাই বোনের একসঙ্গে বিয়ে দিয়েছে, দুটাই বাপ দেখলে একটা ভোজি হয়ে যাবে। তা বাড়িতে দুটো নতুন লোক আসলো, বোনের বিনিময়ে একটা জামাই পেল, আর বেটির বিনিময়ে একটা জামাই পেল, আর বেটার বিনিময়ে একটা বউ পেল। পেল কি পেল না? বাড়িতে দুটা নতুন লোক ঢুকলো। বিয়েটা হয়েছে বেশি দিন লই, আমার এই উদাহরণটা মন দিয়ে শুনে আপনাদের কাছ থেকে বিচারটা নিব। বিয়েটা হয়েছে মাত্র 7 মাস। 7 মাস মানে কি? এখন নতুন যৌবনের উত্তাল, যে উত্তালটা দুলাভাই আর বোনের আছে, ওই উত্তালটা ভাবির আর ভাইয়েরও আছে। একসঙ্গে বিয়ে হয়েছে। ঘটনা কি ঘটলো? ঠিক 7 মাসের মাথাতে কোনো একটা বিপদ হয়েছে, হতেই পারে। বিপদ হতে মেয়েটা ছিল শ্বশুর বাড়িতে, ও এসেছে, হয় দাদি মারা গেছে কি দিদা মারা গেছে কি প্রতিবেশী কোনো চাচা মারা গেছে, তো জামাই আর বেটি চলে আসলো। তো ঘরে চারখানাই রয়েছে, বেটাও আছে, বউ আছে, জামাই আছে, বেটি আছে। জি, এবার জামাইটা আসার পর একদিন থাকলো, দুদিন থাকলো, মাটি হয়ে গিয়ে কবর হয়ে গেছে, সব হয়ে গেছে। তো সবাই গ্রামের মা বাপ বললো যে বাবা জরিনা যখন এসছে তখন এই সপ্তাহটা থাক, সামনে শুক্রবার তুমি জুমা পরে নিয়ে চলে যাও, এটা নতুন বিয়ে, আচ্ছা থাক। তা এখানেও আছে। এবারে স্বামী স্ত্রীতে বসে আছে। সকালবেলায় মোটর সাইকেলে একবার জঙ্গিপুর গেল, আবার ঢুকে পড়লো 8টার সময়, আবার দেখছি 10টার সময় ফ্রক করে বেরিয়ে গেল দুজনাতে বাইক নিয়ে, আবার 12টার সময় ঢুকলো, আবার 3টের সময় বের হয়েছে, 5টার সময় ঢুকেছে। মানে জামাই বেটিকে নিয়ে খালি মার্কেটে যেছে আসছে, যেছে আসছে। মায়ের মনটা খুশি হয়েছে, জামাই পেয়েছি জান ভরা। হ্যাঁ, একটা বোরোলিন আনতে চলে গেছে, একটা বড় প্লেস আনতে চলে গেছে, কখন একটা কিছু লাগবে চলো যাই। যতবার বেটিকে জামাই গাড়ির পেছনে নিয়ে নিয়ে দৌড়ছে, অতবার মায়ের কলিজাটা বড় হচ্ছে, জামাই আমার কত ভালো, বেটি ছাড়া কিছুই বোঝে না। কলিজা বড় হচ্ছে কি হচ্ছে না? এবার বহুটা বলছে ওর স্বামীটাকে 11টার সময়, আজকে দুপুরে ভাত টাত খেয়ে আবার আমাকে জঙ্গিপুর নিয়ে যাবে। কেন? একটা নিব, কিছু নিব তোমার কাছে, দুজনাতে যাব, এতটা গাড়ি আলাদা আছে। আচ্ছা ঠিক আছে, জোহরে যাব না, কাজ করে ক্লান্ত হয়ে আছি, একটু আরাম করে নিয়ে আসরের নামাজ পড়ে যাব, মাগরিবের সময় চলে আসবো। আচ্ছা তাই হলো।
বন্ধুরা আমার, জামাই 25 বার টিপ মেরেছে, মায়ের কলজে ঠান্ডা হয়ে গেছে। এবার বেটা বউকে নিয়ে যেছে জঙ্গিপুর। মা বলছে, কোথায় যাবি বাবা? বলে, কি জানি তোর বউ বললে যে একবার যেতে হবে, কিছু লাগবে। তখন ও পাড়ায় বলে বেড়াচ্ছে, বোন রে, বেটাকে কিনে নিলে রে বোন, আর আমার জানে শান্তি নাই, বেটা আমার শেষ হয়ে গেছে, আর বেটা আমার নাই, বউয়ের কথাই চলছে। এটা কত বড় অন্যায় কথা মা আমার, বোন আমার, ওরে আমার খালা, ওরে আমার মাসি, একবার ভেবে দেখবেন। এই জন্যে বর্তমানে বুড়িরা বউয়ের হাতে ভাত পায় না, বৌমাদেরকে অত্যাচার করা হয়, প্রত্যেকটা বাড়িতে নন্দেরা অত্যাচার করে। যে মেয়েরা বোকা ওই মেয়েরা ভাবিকে বিরক্ত করে, যে মেয়েরা বোকা ওই মেয়েরা ভাবিকে বিরক্ত করে। কেন বলেন তো? ভাবির পেটে যে মালটা হবে তোরই বংশের মাল। আজকে তুই ভাবছিস নতুন, কালকে ভাবছিস নতুন, 3 দিন পরে যখন ওর পেটে একটা বেটা হবে, আর ওই বেটাকে মা বলবে, বেটা রে, তোর বড় ফুপু খুব আমাকে জ্বালিয়েছে রে বেটা, তোর ছোট ফুপু এমন এমন কথা বলেছে, জানটা জ্বলে গেছে। যখনই তোর মা বাপ মরে যাবে, ওই ফুফু আর ওই ঘরে উঠতে পারবে না। বউটা না কথা বললেও ভাতিজারা বলবে অন্যদিকে যা, বাপ মাকে খুব জ্বালিয়েছিস, আমার আর জ্বালাতে আসবি না। তখন তোর দাঁড়াবার জায়গা থাকবে না। বরং যদি তুই চালাক মেয়ে হস, ভাবির গালে ধরে চুমা খা, ওটা তো ভাইয়ের প্রেমিকা, ভাই ওকে নিয়ে আনন্দ পায়, তোর কিসের দুঃখ আছে তার গালে চুমা খেতে? কিন্তু বুঝে না, বুড়ি মার নন্দে মিলে ভাবিকে কষ্ট দেয়। আজকে সমাজে ভালো ছেলে নাই কেন? আজকে সমাজে ভালো ছেলে নাই কেন? আজকে সমাজে ভালো ছেলে নাই কেন? তার একটা বিরাট বড় কারণ শুনেলেন, আপনি যে জমি থেকে ফসল নেবেন ওই জমিটা যদি খারাপ হয় ফসল ভালো হবে না। জমিটাকে চাষ দিয়ে জোর সার ইউরিয়া দিয়ে উর্বরতা বাড়াতে হবে, তবে ফসল ভালো হবে। তাহলে যে মেয়েটার পেটে তুই বংশের ছেলে নিবি, বেটা নিবি, বেটি নিবি, ওর মিজাজটা যদি সব সময় খারাপ হয়ে থাকে, ওর পেট থেকে সুসন্তান পাবি না। ওকে হাসিতে খেলাতে আনন্দেতে রাখ, তোর বংশে ভালো ভালো ছেলে সে জন্ম দিবে। এসেছে তোর বংশে ছেলে জন্ম দিতে, সে নিজের বংশে জন্ম দিতে আসেনি। অতএব তোর বংশে যদি তুই ভালো ছেলে নিবে, ওই মেয়েটাকে ফ্রিতে রিল্যাক্সে রাখতে হবে, ওর ব্রেনটাকে ফ্রিতে রাখতে হবে। যত ব্রেন রিল্যাক্স থাকবে ওই মায়ের পেট থেকে সুসন্তান জন্ম নেবে। আপনাদের বিরক্ত লাগলো নাকি কথাটা শুনে? সকলে একবার মুখ খোলেন, বিরক্ত লাগলো নাকি? কিন্তু আমাকে বিরক্ত লাগছে, পেছনে কটা গাধা দাঁড়িয়ে আছে দিয়ে।